রহমত আলম নবী দো জাহান, রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো রহমতে আলম নবী নবী দো জাহান, বলো রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে কন মারহাবা। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, আহা যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক কিনা? আরে শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, আহা যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। আল্লাহু আকবার। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলো না রহমতে আলম নবী নবী দো জাহান, বলো রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। আল্লাহু আকবার। আরে উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরাহে সদা কাঁদিতে রাহে, নবীর বিরাহে সদা কাঁদিতে রাহে, হতভাগ হইলেন যত সাহাবায়ে কেরাম। জোরে কন মারহাবা। হতভাগ হইলেন যত সাহাবায়ে কেরাম। বলেন রহমতে আলম নবী নবী দো জাহান। বলো রহমতে আলম নবী নবী দো জাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।